গত পাঁচ আগস্টের পর নতুন সরকারের দায়িত্ব গ্রহণের পর এবার রমজানে বাজারে দেখা দিয়েছে ভিন্ন চিত্র। চলতি বছরের রোজার নিত্যপণ্য ছোলা, মটর ডাল, মসুর ডাল, খেজুর, চিনি, গম, সয়াবিন ও পাম তেল আমদানিতে নতুন করে সক্রিয় হয়েছে তিনশো সতেরোটি প্রতিষ্ঠান, যাদের অনেকে এর আগে আমদানির সঙ্গে যুক্ত ছিল না। এতে একদিকে যেমন বাজারে পণ্য সরবরাহ বেড়েছে, তেমনি প্রতিযোগিতা ফিরে এসেছে, যা ক্রেতাদের জন্য ইতিবাচক। তবে রমজানের আগে এক লাখ সতেরো হাজার টন সয়াবিন তেল আমদানি হলেও সিন্ডিকেটের কারণে কোথায় হারিয়ে গেল বিপুল পরিমাণ এই সয়াবিন তেল? এই তেলের তেলেসমাতিতে নিষ্ক্রিয় হলো কোন কোন আমদানিকারক আর সক্রিয় হলো কারা, তা জানাবো আমাদের সহকর্মী মোহাম্মদ শুভর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। জাতীয় রাজস্ব বোর্ড ও দৈনিক প্রথম আলোর তথ্য অনুযায়ী এবছর রোজার আগে সক্রিয় হওয়া তিনশো সতেরোটি প্রতিষ্ঠানের একটি চট্টগ্রামের বঙ্গবন্ধু শিল্পনগরে অবস্থিত সামুদা এডিবল অয়েল প্রথমবারের মতো এবার প্রতিষ্ঠানটি পাম তেল আমদানি করেছে। এনবিআরের তথ্য অনুযায়ী প্রতিষ্ঠানটি একত্রিশ লাখ মার্কিন ডলারের তিন হাজার টন পাম তেল আমদানি করেছে। এটি টিকে গ্রুপের দ্বিতীয় প্রজন্মের উত্তরসূরিদের প্রতিষ্ঠান। এবার রোজায় সক্রিয় হওয়া প্রতিষ্ঠানগুলোর আরেকটি হল মেসার্স সৈনিক ট্রেডার্স। গাজীপুরের কাশিমপুরের এই প্রতিষ্ঠানটি গত বছর রোজার আগ পর্যন্ত কোনো পণ্য আমদানির রেকর্ড নেই। এবছর রোজার আগে পণ্য আমদানি শুরু করে এই প্রতিষ্ঠানটি। এবার এই প্রতিষ্ঠান চার কোটি উনত্রিশ লাখ ডলারের দেড় লাখ টন পণ্য আমদানি করেছে। এই পণ্যের তালিকায় রয়েছে মটর ডাল ও গম। ঢাকার বনানীর ইনফিনাইট হরাইজন কর্পোরেশন এবছর প্রথমবারের মতো রোজার পণ্য আমদানি করেছে। প্রতিষ্ঠানটি অস্ট্রেলিয়া থেকে প্রায় সাতাশ লাখ ডলারের ছোলা আমদানি করেছে। এর আগে পণ্য আমদানির কোনো রেকর্ড নেই তাদের। গাজীপুরের কাশিমপুরের এমজি গ্লোবাল ট্রেডও প্রথমবার রোজার পণ্য আমদানি করেছে। এবার প্রতিষ্ঠানটি ষোলো লাখ আশি হাজার ডলারের খেজুর আমদানি করেছে। খুলনার রূপসা এডিবল অয়েল গত বছর রোজার আগে পণ্য আমদানি করেনি, তবে এবার প্রতিষ্ঠানটি এক কোটি উনচল্লিশ লাখ ডলারের ভোজ্য তেলের কাঁচামাল আমদানি করেছে। এছাড়া ছোলা, মসুর ডাল ও গম আমদানি শুরু করেছে ঢাকার উত্তরা সদর এন্টারপ্রাইজ, বগুড়ার আরবি এগ্রো লিমিটেড এবং গাজীপুরের কাপাসিয়ার ক্রাউন এগ্রো ইন্ডাস্ট্রিজ। এবার দেখে নেওয়া যাক নিষ্ক্রিয় আমদানিকারকের তালিকা। এবার রোজায় পণ্য আমদানিতে নিষ্ক্রিয় রয়েছে চট্টগ্রামের বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের প্রতিষ্ঠানগুলো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ নামে বেনামে ব্যাংক থেকে বিপুল পরিমাণ টাকা বের করে নিয়েছেন। এবছর আমদানির সক্ষমতা হারিয়েছে এস আলম গ্রুপের প্রতিষ্ঠানগুলো। একইভাবে beximco ফুডস গত বছর রোজার আগে খেজুর আমদানি করলেও এবার কোনো পণ্য আমদানি করেনি। beximco গ্রুপের অন্যতম কর্ণধার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান গত তেরো আগস্ট থেকে কারাগারে রয়েছেন।
বড় প্রতিষ্ঠানের মধ্যে চিনি প্রক্রিয়াজাত প্রতিষ্ঠান দেশবন্ধু সুগার মিলস এবার কোনো পণ্য আমদানি করেনি। ঋণপত্র খুলতে না পারায় গ্রুপটি এবার আমদানি করেনি বলে জানা যায়। এছাড়াও রয়েছে খাতুনগঞ্জের আমির মার্কেটের N Mohammad trading, Messrs S S trading, Sabisa multitrade এবং জেকে ট্রেডিং। ব্যবসায়ীরা জানিয়েছেন, নিষ্ক্রিয় তালিকায় থাকা ব্যবসায়ীদের বড় অংশই আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ছিলেন, যারা সরকারের পট পরিবর্তনের পর ব্যবসা গুটিয়ে নিয়েছেন। আবার নতুন করে খেলাপির কারণে অনেক প্রতিষ্ঠানকে পণ্য আমদানি বন্ধ রাখতে হয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।